Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারের পড়া আরম্ভ করে দিয়েছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের কবিতা, প্রার্থনা পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি, আরও কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। এরপরে আমি তোমাদের তিমির হননের গান, এটাও আমি তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের কেন এলো না এটা আমি লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। এছাড়া গল্প হলুদ পোড়া, এটা আমি তোমাদের লাইন বাই লাইন বোঝানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও আরম্ভ করে দিয়েছি দেওয়া। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের যে লাস্ট যে কবিতাটা 3 নম্বর কেন এলো না, এটা আজকে তোমাদের আমি লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আগে বলি কেন এলো না কে লিখেছেন। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই কবিতাটা তোমাদের আগে বোঝানোর আগে ওনার সম্বন্ধে একটু বলে দিই। যিনি কবি কবিতা লিখেছেন তার সম্বন্ধে যদি না বলে কবিতাটা পড়ানো এটাই কি একটা বৃথা হয়ে যাবে, তাই আমি তোমাদের ওনার সম্বন্ধে কিছু একটু আলোচনা করে দিই। সুভাষ মুখোপাধ্যায় তিনি 1919 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায়, মা ছিলেন যামিনী দেবী। কলকাতার 50 নম্বর নেবুতলা লেনের ভাড়া বাড়িতে তার শৈশব কেটেছিল। 1930 খ্রিস্টাব্দে কলকাতার বউবাজারে মেট্রোপলিটন স্কুলে সুভাষ মুখোপাধ্যায় ভর্তি করা হয়। ইতিমধ্যে টাইফয়েড আক্রান্ত হওয়ায় তার চোখের সমস্যা দেখা যায়। সপ্তম শ্রেণীতে উঠলে তিনি ভর্তি হন সত্যভামা ইনস্টিটিউশনে। পরে ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনে পড়ার সময় তিনি শিক্ষক হিসাবে পেয়েছিলেন কালিদাস রায়কে, আর বন্ধু হিসাবে পেয়েছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে। এই বিদ্যালয় থেকে তিনি ম্যাট্রিক পাস করার পর সুভাষ মুখোপাধ্যায় আশুতোষ কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হন। তিনি 1939 খ্রিস্টাব্দে ক্রসচার্চ কলেজ থেকে প্রথম বিভাগে আইএ এবং 1941 খ্রিস্টাব্দে কবিতা ভবন থেকে বিএ পাশ করেন।
এবারে বলি তার কর্মজীবন। ব্যক্তিগতভাবে সুভাষ মুখোপাধ্যায় ছিলেন মার্ক্সবাদে বিশ্বাসী। সমর সেনের কাছে হ্যান্ডবুক অফ মার্কসিজম পড়ে তিনি এই আদর্শের প্রতি অনুরক্ত হন। 1939 খ্রিস্টাব্দে তিনি লেবার পার্টি ও পরে কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হন। এবার বলি তার সাহিত্যকর্ম। সুভাষ মুখোপাধ্যায় প্রথম প্রকাশিত রচনা কথিকা নামে একটি গদ্য। এর পরের কাব্যগ্রন্থ পদাতিক প্রকাশিত হয় 1940 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসের কবিতা ভবন থেকে। পদাতিকের জনপ্রিয়তার জন্য তিনি পদাতিকের কবি নামে পরিচিত হন। এছাড়াও তার উল্লেখযোগ্য রচনা অগ্নিকোণ, চিত্রকূট, ফুল ফুটুক, যতই দূরে যায়, কাল মধুমাস, ছেলে গেছে বনে ইত্যাদি। এছাড়াও তিনি যখন যেখানে ডাক বাংলা ডায়েরি, ভিয়েতনাম কিছুদিন, টোটো কোম্পানি ইত্যাদি তার আত্মজীবনীমূলক তিনি লিখেছিলেন। এরপরে তিনি 1964 খ্রিস্টাব্দে তার সাহিত্যকর্মের জন্য তাকে সাহিত্য একাডেমি পুরস্কার সম্মানিত করা হয় এবং 1991 খ্রিস্টাব্দে তিনি পেয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার। তিনি 2003 খ্রিস্টাব্দে কলকাতার সুভাষ মুখোপাধ্যায় মারা যান। এই ছিল ওনার সম্বন্ধে ছোট্ট একটু কথা। এবার আমি বলি কেন এলো না এর উৎস কোথা থেকে নেওয়া হয়েছে। সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতাটি কবির যত দূরে যাই কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এবার আসি আমি তোমাদের কবিতা লাইন বাই লাইনে। প্রথমে আছে, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা। দেখো বন্ধুরা, এখানে যে একটা লাইনে আমি তোমাদের আগে বলে দিই কত দূর অবধি তোমাদের এত দূর অবধি আগে তোমাদের বোঝাচ্ছি। এটি একটি অত্যন্ত সংবেদনশীল ও মানবিক কবিতা। এই তিনটি লাইনের মধ্যে কবি ফুটিয়ে তুলেছেন শিশুর অজানা আকুলতা, মায়ের নিস্তব্ধ দুঃখ আর জীবনের নিঃসহায় বাস্তবতা। তাহলে এবার কি বলেছে? সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। তাহলে কি বলছে? ছেলেটি সারাটা দিন উৎসাহে ভরপুর আর তার মনে একটাই আনন্দ যে তার বাবা আসবে। আমি তোমাদের একটু বলে দিই যে তোমরা একটু পরে বুঝতে পারবে, তাও তোমাদের একটু প্রথমে একটু বলে দিই যে বাবা আসবে মানে কি, মাইনে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবেন অফিস থেকে। আবার আমরা আমাদের লাইনের মধ্যে ফিরে আসি। তাই সারাদিন সে নেচে বেরিয়েছে, যেন অপেক্ষার আনন্দে সে ভরে গেছে। নেক্সট লাইন, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ।
তাহলে কি বলছে? সন্ধ্যা নেমে গেছে, রাস্তায় বাতি জ্বলছে, জ্বলে উঠেছে, অনেকক্ষণ কেটে গেছে, কিন্তু বাবার কোনো খবর নেই। অপেক্ষা দীর্ঘ হচ্ছে। এই লাইনটাতে সময়ের প্রবাহ ও অপেক্ষার ব্যাকুলতা ফুটে উঠেছে। অনেকক্ষণ এখনও বাবা কেন এলো না মা? তাহলে কি বলছে? এক শিশুর সরল প্রশ্নে ফুটে উঠেছে গভীর ব্যথা ও অজানা আশঙ্কা। সে বুঝতে পারছে না কেন বাবা এখনও ফেরেনি। এই প্রশ্নে অপেক্ষা হতাশা, দুঃখ এবং শূন্যতা মিলেমিশে আছে। কেন এলো না কবিতায় শিশুর মনে সরলতা ও জীবনের কঠিন বাস্তবতার সংঘর্ষকে কবি সুভাষ মুখোপাধ্যায় অত্যন্ত সংযত অথচ গভীরভাবে প্রকাশ করেছেন। নেক্সট লাইনে যাচ্ছি। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল সেই মানুষ এখনও এলো না। তাহলে প্রথমে বলি, কবি এমন করে এই অংশটা লিখেছেন যেখানে এক শ্রমজীবী মানুষের অনুপস্থিতি ও তার পরিবারের প্রতীক্ষা ফুটে উঠেছে। অর্থাৎ শ্রমজীবী পরিবারের বাস্তব চিত্র এঁকেছেন কবি। কি কি বলেছে প্রথম লাইনে? যে বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে। তা কি বলছে? পরিবারের কর্তা অর্থাৎ বাবা কি প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে তিনি মাইনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন। তিনি ভেবেছিলেন পুজোর আগে পরিবারের জন্য কিছু কেনাকাটা করবেন। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। তাহলে কি বলছে? সাধারণ পরিবারের সামান্য আনন্দের আশায় তিনি দ্রুত ফিরে আসতে চেয়েছিলেন, যাতে স্ত্রী সন্তানদের সঙ্গে মিলেমিশে পুজোর প্রস্তুতি নিতে পারেন। বলে গেল সেই মানুষ এখনও এলো না। এই লাইনে কবিতার আবেগ চূড়ান্ত হয়ে ওঠে। বাবা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি ফেরেননি। কেন আসেননি তার কোনো উত্তর নেই। কবির এই সংক্ষিপ্ত বাক্য অপেক্ষা অনিশ্চয়তা, বেদনা ও মৃত্যুর ইঙ্গিত মিশে আছে। নেক্সট লাইনে যাচ্ছি। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। তাহলে কি বলছে? কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, মানে কি মা রান্না করছেন কিন্তু মন তার রান্নায় নেই। স্বামী এখনও ফেরেননি, এই চিন্তায় তার হাত কাঁপছে, মন অস্থির। এই খুন্তিটা কড়ার গায়ে বেশি নড়ছে, অর্থাৎ তার অন্তরের অস্থিরতা ও উদ্বেগ প্রকাশ পাচ্ছে এই ক্রিয়ায়।
ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। চিন্তায় তিনি এতটাই ডুবে আছেন যে নিজের শরীরের ব্যথাটাও তিনি বুঝতে পারছেন না। স্বামীর অপেক্ষায় তার মন এতটা ভারাক্রান্ত যে তিনি অচেতনভাবে ভুল করে নিজেকে আঘাত করছেন। তাহলে দেখো বন্ধুরা, এই লাইনটাতে ফুটে উঠেছে তার অপেক্ষা, চিন্তা ও মানসিক যন্ত্রণার গভীরতা। নেক্সট লাইনে যাচ্ছি। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। তাহলে কি বলছে? জানলার দিকে মুখ করে মানে কি, ছেলেটি জানলার দিকে তাকিয়ে বসে আছে, তার চোখ ইতিহাস বইয়ে নয় বরং বাইরের রাস্তায়, যেখানে সে অপেক্ষা করছে বাবা ফেরার জন্য। এই জানলার দিকে তার আশা, তার প্রশ্ন, তার অপেক্ষা। ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। ছেলেটি কি করলো? বই নিয়ে মাদুরে বসলো, কিন্তু তার মন পড়ায় নেই, সে পড়ছে না, বরং অপেক্ষা করছে সামনে ইতিহাসের পাতা খোলা। মানে কি, বই খোলা, কিন্তু তার মনে অন্য ইতিহাস চলছে, তার জীবনের বাস্তব ইতিহাস। বাবা কেন এলো না, এই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার মনে। এই কয়েকটি লাইন এক শিশুর মানসিক অবস্থার গভীর চিত্র তুলে ধরে। নেক্সট লাইনে যাচ্ছি। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিল থেকে লাফিয়ে পড়ল একটা গোফালা বেড়াল। এতটা বোঝাচ্ছি। ঘড়িতে টিকটিক শব্দ মানে কি, সময় ধীরে ধীরে কেটে যাচ্ছে, কিন্তু যেন সময়টা থেমে আছে। প্রতিটি টিকটিক শব্দ যেন মায়ের ও ছেলেটির মনে অপেক্ষার ভার আরও বেশি বাড়িয়ে তুলছে। কলে জল পড়ছে, এই ক্ষীণ শব্দটি ও ঘরের নিস্তব্ধতা আরও প্রকট করে তোলে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফলা বেড়াল। পাঁচিল থেকে লাফিয়ে পড়া গোফলা বেড়াল যেন প্রচলিত সামাজিক সংস্কারের অমঙ্গলের বার্তা বহন করে আনে। একটি বিড়ালের লাফ ও সেই নীরবতা ভাঙতে পারে না। নেক্সট, বাপের আদরে মাখা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো। বাবা কেন এলো না মা? তাহলে কি বলছে কবি? এক ছোট্ট ছেলের মনের অবস্থা ফুটিয়ে তুলেছেন, যার বাবা মাইনে নিয়ে ফেরার কথা বলে বেরিয়েছিলেন, কিন্তু এখনও ফেরেননি।
বাপের আদরে মাখা খাওয়া ছেলের মতো। ছেলেটি বাবার খুব আদরের সন্তান, তার মনে বাবার প্রতি গভীর স্নেহ ও ছিল। বাবার অনুপস্থিতিতে সে নিজেকে অসহায় বলে মনে করছে। হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। সে পড়াশোনা করতে বসেছে, কিন্তু তার মন পড়ায় নেই। ইতিহাস বইয়ের অক্ষরগুলো তার কাছে কি অর্থহীন, হিজিবিজি অক্ষরের লেখা, কারণ তার মন অস্থির। এখানে অক্ষরগুলো এক গুঁয়েমি। আসলে ছেলেটির মনোযোগের অভাব ও মানসিক যন্ত্রণার প্রতি। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। তাহলে কি বলছে? ছেলেটির মনে করছে যতক্ষণ পুজো পর্যন্ত বাবা ফিরে এসে পুজোর জামা না দেন তার পড়ার অক্ষর ও ঠিক হবে না, আর তার মনও শান্ত হবে না। এখনও বাবা কেন এলো না মা? এই শেষ প্রশ্নে জমে আছে তার সমস্ত ব্যাকুলতা, হতাশা ও অজানা ভয়। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে, কেবলই ঘর ভুল করছে। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। তাহলে কি বলছে? রান্না শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নানও সারা হয়ে গেছে, মা এখন বুনতে বসেছে। বাইরে থেকে মা যেন স্বাভাবিক কাজ করছে, যেমন উল বুনছে, কিন্তু তার মনের ভেতরটা দুশ্চিন্তায় বাসা বাঁধছে, কেবলই ঘর ভুল করছে। বাবা না ফেরার দুশ্চিন্তায় মা কাজ করতে গিয়ে ভুল করছেন বারবার। মা যেন মানসিকভাবে ভেঙে পড়েছেন, কিন্তু তা প্রকাশ করতে পারছেন না। নেক্সট, খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? আমি খোকা। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলা। তাহলে কি বলছে? দীর্ঘ প্রতীক্ষার পর, অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষা করার পর একটা শোনা যায় খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার আওয়াজ। কে? মা জিজ্ঞাসা করছেন কে? তার মানে মা ভেবেছেন যে সে ফিরে ঘরে এসেছে, অর্থাৎ ছেলেটির বাবার কথা তিনি ভেবেছেন। তা বলল মা আমি খোকা। তাহলে তার ছেলে উত্তর দিল যে মা আমি। গলির দরজায় ছেলেটি দাঁড়িয়ে এখনও রেডিওয় খবর বলছে, মানুষটা এখনও কেন এলো না? গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, সে ঘরের ভিতরে থাকতে পারছেন না। বাইরে দাঁড়িয়ে সে বাবার ফেরার পথ চেয়ে বসে আছে। এখনও রেডিওয় খবর বলছে। সময় এতটা পেরিয়ে গেছে যে রাতের খবর প্রচার শুরু হয়েছে। এই সঙ্গে ইঙ্গিত করে হয়তো বাইরে কোনো দুর্ঘটনার খবরও শোনা যাচ্ছে। মানুষটা এখনও কেন এলো না? এই প্রশ্নে জমে আছে পুরো কবিতার বেদনা, আকাঙ্ক্ষা ও অজানা ভয়।
এইটা শুধু এক শিশুর প্রশ্ন নয়, বরং এক মায়ের মনের কষ্ট, যন্ত্রণা, দুঃখ। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। তাহলে কি বলছে? একটু এগিয়ে গিয়ে কি হলো, তোমার রাস্তায় দেখবে বলে সে রাস্তায় পা দিল। এক সারাদিন সারা রাত অপেক্ষা করে শেষে ছেলেটি আর স্থির থাকতে পারে না। সে ভাবে হয়তো বাবা এখনই আসছেন, তাই একটু দেখতে বাইরে যায়। মোড়ে ভিড়, রাস্তায় কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছে। ভিড় মানে কি? কিছু একটা ঘটেছে, হয়তো দুর্ঘটনা। এখানে কবি অশুভ সংকেত দেন, কিন্তু কিছু সরাসরি বলেন না। একটা কালো গাড়ি, কবিতার এই কালো গাড়ি শুধু একটি যানবাহন নয়, বরং মৃত্যু অমঙ্গলের প্রতীক। আর খুব বাজি ফুটছে, আর বাজি ফোটার মতো শব্দ ছেলেটির কানে আসে। ছেলেটি কোনো পুজো হচ্ছে কিনা দেখার জন্য এগিয়ে যায়। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা, আগে তোমাদের এত দূর অবধি বলে দিই, কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। কিসের পুজো আজ? অর্থাৎ সে বুঝতে পারে না কেন সবাই আনন্দ করছে, তাই জন্য সে ভাবছে আজ কিসের পুজো। ছেলেটা দেখে আসতে গেল। ছেলেটা বুঝতে পারল না আজ কিসের পুজো। সে ছেলেটা কৌতূহলী হয়ে উঠল, তাই ছেলেটা মনে করলো যে সে গিয়ে একবার দেখে আসবে। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। তারপরে কি হলো? তারপর অনেক রাত্রি মানে কি, যখন রাত খুব গভীর হলো, বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে মানে কি, রাস্তায় বারুদের গন্ধ মানে কি কোথাও কোনো বিস্ফোরণ হয়েছে। বাবা নিজের প্রাণ বাঁচাতে মৃত্যুর পাশ কাটিয়ে বাড়ি ফিরছেন। বাবা এলো, ছেলে এলো না। বাবা বেঁচে ফিরলেও তার সবচেয়ে আদরের সন্তান মৃত্যুর মুখে পতিত হয়েছে। দেখো বন্ধুরা, যে ছেলে সারাদিন বাবার অপেক্ষা করছে, শেষে বাবাকে খুঁজতে গিয়ে রাস্তায় নেমেছিল, সে আর ফিরে আসেনি। কেন আসেনি? কারণ একটু আগেই জানতে পারলাম যে সেখানে বিস্ফোরণ হয়েছে। তার মানে সমাজের অস্থিরতা, রাজনৈতিক হিংসা ও সাধারণ মানুষের বিপন্ন জীবনকে এখানে প্রকাশ করেছেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের এটা আমি বোঝাতে পারলাম।
আর যদি তোমাদের কারোর কোনো লাইনে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেই লাইনগুলো জানিয়ে বুঝিয়ে দেবো আরও একটু। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কেন এলো না থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।